আসসালামু আলাইকুম। শমশেরনগর চা বাগান, শমশেরনগর চা বাগান, সিলেট বিভাগ, মৌলভীবাজার জেলা। বাগানের লেবাররা কাজ করতেছে। প্রায় 100 বছরের পুরানো গাছ, ঐতিহ্যবাহী 100 বছরের পুরানো বট গাছ। চা বাগানের মাঝখান দিয়ে রাস্তা, এটা হচ্ছে চা বাগান। অনেক পুরানো একটি বট গাছ, অনেক পুরানো, প্রায় 100 বছরের হবেই চা বাগান। যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ। এটা হচ্ছে খেলার মাঠ, বিশাল বড় একটি মাঠ, ফুটবল খেলার বিশাল বড় একটি মাঠ। সেখানে গরু খাওয়ানো হচ্ছে। এটা হচ্ছে হিন্দু সম্প্রদায়ের কালী মন্দির, এটা কালী মন্দির হিন্দু সম্প্রদায়ের। আর এখানের দিকে এরা বসবাস করে, এরা বসবাস করে। এটা হিন্দু সম্প্রদায়ের কালী মন্দির।
আসলে হচ্ছে কি, ভিডিওর চেয়ে বাস্তবে হাজার গুণ সুন্দর বেশি। ভিডিওতে আপনারা যতটুকু দেখতে পাচ্ছেন তার চেয়ে বাস্তবে হাজার গুণ সুন্দর বেশি এলাকাগুলা। গ্রামীণ মাটির রাস্তা। দেখেন বিশাল বড় একটা কলার ছড়ি। আমি এই মুহূর্তে বাগানের ভিতরে প্রবেশ করতেছি। বাগান ভিতর বলতে ওই যেখানে এরা বসবাস করে, ঘর বাড়ি। বাগানের ঘর অনেক উন্নত, বাগানের ঘর বাড়িও এখন অনেক উন্নত। প্রত্যেকটা ঘরে পাকা ঘর, বাউন্ডারি করা, সব কিছুই।